যদি আগুন লেগে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ও বন্ধুরা আমার ভাইরা, শিল্পী হলেও গানটা যে বলছে অনেক গানটা অনেক সুন্দর গান, কথা বলেন ঠিক না বেঠিক? আমি ওইভাবে গানটা শুনি নাই, ভালোভাবে বলতে পারি নাই, যদি ভালোভাবে শুনি আমি বলতে পারবো ইনশাআল্লাহ। কথায় কথা মনে আসছে দেখে বললাম। ও বন্ধুরা আমার ভাইরা, আমার আপনার পয়গাম্বারের প্রতি যেই কিতাব আল্লাহ পাক নাজিল করছে, ওই কিতাবের মধ্যে কি কোনো